সোমবার 39 নং ওয়ার্ড অফিসে ওয়ার্ড কর্পোরেটর অলক রায় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক পূজা পরিক্রমা ও চতুর্থ শারদ সম্মান গ্রহণের জন্য মনোনীত ক্লাবগুলির নাম প্রকাশ করে। এবছর এই আয়োজনে শহর দক্ষিণাঞ্চলের মোট 76টি পুজো আয়োজক সংস্থা অংশগ্রহণ করেছিল। বিচারক মণ্ডলী পুঙ্খানুপুঙ্খ বিচারে মোট 26টি সংস্থাকে পুরস্কারের জন্য বিবেচিত করে। পুরস্কারের জন্য বিবেচিত ক্লাবগুলি হল শ্রেষ্ঠ প্রতিমা ত্রিবেণী সংঘ, কিশোর ক্লাব, কালী মাতা সংঘ, শ্রেষ্ঠ পূজা মণ্ডপ সজ্জা শুকতারা সংঘ, চৌরঙ্গী ক্লাব, বাসন্তী স্মৃতি সংঘ, স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজো যুবক সংঘ, শান্তি সংঘ ও সংঘশ্রী ক্লাব, শ্রেষ্ঠ ও শৃঙ্খল পূজা মৌচা ক্লাব, অরবিন্দ সংঘ, নিবেদিতা সংঘ, শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচার আপনজন ক্লাব, সেবক সংঘ, মুক্ত প্রাণ সংঘ, শ্রেষ্ঠ বাৎসরিক সামাজিক কাজের অঙ্গীকার কল্যাণ সমিতি, আদি জনকল্যাণ সংঘ, ডাক্তার বি আর আম্বেদকর যুব সামাজিক সংস্থা। সার্বিক আয়োজনে বিশেষ পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন সারদা সংঘ, এডিনগর রোড নং 15 মহিলা পূজা কমিটি, নেতাজি যুব শক্তি সংঘ, নবদিগন্ত সামাজিক সংস্থা। সেরা সেরা পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন নব অঙ্গীকার সামাজিক সংস্থা। আগামী কিছুদিনের ভিতরে এক অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে।
শহর দক্ষিণাঞ্চল ভিত্তিক চতুর্থ শারদ সম্মান 2025-এ যারা শ্রেষ্ঠ প্রতিমার শিরোপা অর্জন করেছেন তারা হচ্ছেন ত্রিবেণী সংঘ, কিশোর ক্লাব এবং কালীমাতা সংঘ। শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জায় যারা পুরস্কৃত হচ্ছেন শুকতারা সংঘ, চৌরঙ্গী ক্লাব এবং বাসন্তী স্মৃতি সংঘ। স্বল্প বাজেটে শ্রেষ্ঠ পুজোর আয়োজনে পুরস্কৃত হচ্ছে যুবক সংঘ, শান্তি সংঘ এবং সংঘশ্রী ক্লাব। শ্রেষ্ঠ সুশৃঙ্খল পুজোর আয়োজনে শ্রেষ্ঠত্বের শিরোপা রেখেছে মৌচা ক্লাব, অরবিন্দ সংঘ এবং নিবেদিতা সংঘ। শ্রেষ্ঠ পরিবেশ সচেতনতামূলক প্রচারে পুরস্কৃত হচ্ছে আপনজন ক্লাব, সেবক সংঘ এবং মুক্ত প্রাণ সংঘ। শ্রেষ্ঠ বাৎসরিক সামাজিক কাজের অঙ্গীকার কল্যাণ সমিতি, আদি জনকল্যাণ সংঘ এবং ডক্টর বি আর আম্বেদকর যুব সামাজিক সংস্থা।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ম্যাম, সিল্ক মার্ক ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.